প্রথমে পুলিশ নিয়ে বাসায়, পরে হুমকি দিয়ে ১০ লাখ টাকা চাঁদা নেন বৈষম্য বিরোধী নেতারা। আওয়ামী লীগের এখন কার্যক্রম নিষিদ্ধ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদের বাসা থেকে ১০ লাখ টাকা চাঁদা নেওয়ার আগে সেখানে পুলিশ নিয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা। ওই নেতাদের মধ্যে সংগঠনটির সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে riyad ও ছিলেন। পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে ১৭ জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান হৃদয়সহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদের বাসায় সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেদিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরের মামলায় জড়ানো ও গ্রেপ্তারের হুমকি দিয়ে ১০ লাখ টাকা চাঁদা আদায় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পুলিশ ও ভুক্তভোগীর পরিবার একাধিক সূত্র ও তথ্য নিশ্চিত করেছে। মূলত আতঙ্ক তৈরি করেই পুলিশ সদস্যদের মিথ্যা তথ্য দিয়ে ওই বাসায় নিয়ে যাওয়া হয়েছিল। এর মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতা নিজের ক্ষমতা দেখান। ভুক্তভোগী ও এতে ঘাবড়ে যান এবং ১০ লাখ টাকা চাঁদা দিয়ে দেন। এরপর আরও ৪০ লাখ টাকা নিতে দুই দফায় বাসায় যান তারা। আবার মুঠোফোনেও চাঁদা দাবি করে শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার অপরাধ ও অপারেশন মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশ ট্রাম্প কার্ড বানিয়েছে। পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দেব। এর পরের দিনই টাকা চান তারা। এই তথ্য পুলিশ জানতে পেরেছেন, ঘটনাস্থলে নজরদারি রাখছে। সর্বশেষ গত শনিবার যখন আবার টাকা নিতে যান, সেই তথ্য পেয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলি। চাঁদাবাজির এ ঘটনায় গত শনিবার রাত ৮টার দিকে গুলশান থেকে হৃদয় সহ ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে গতকাল গুলশান থানায় মামলা হয়েছে। মামলার এজাহারে গ্রেপ্তার হওয়া ৫ জনের বাইরে কাজী গৌরব ওরফে অপু নামের একজন অজ্ঞাতনামা আরও ১০-১২ জনকে আসামি করা হয়েছে। গ্রেপ্তার ৫ আসামির মধ্যে riyad, সিয়াম, সাদমান, সাবাব ও ইব্রাহিম হোসেনকে ৭ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। আর প্রাপ্তবয়স্ক না হওয়ায় আরেকজনের টঙ্গীয় কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেন আদালত। আসামিদের মধ্যে ইব্রাহিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের কমিটি আহ্বায়ক। অন্যদিকে সিয়াম ও সাদাব একই কমিটির সদস্য। ঢাকায় সিএমএম আদালতে গতকাল গুলশান থানায় পরিদর্শক তদন্ত মোখলেছুর রহমান বলেন, riyad সহ অন্যরা সংঘবদ্ধ chadabazi দলের সদস্য। গত বছরের ৫ই আগস্টের পর থেকে তারা ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশান, বারিধারা সহ অভিজাত এলাকায় বিভিন্ন ব্যক্তিকে টার্গেট নিশানা করে chadabazi করে আসছেন।